হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই দীর্ঘদিন ধরে এই ব্যাপারটা নিয়ে জানতে চাইছেন, তো আমিও সময় পাচ্ছিলাম না, তো এখন এটা ইমিডিয়েটলি আপনাদের জানানো অত্যন্ত জরুরি। কি সেই গুরুত্বপূর্ণ বিষয়? CAA Application করার সময় আগে বা পরে পাসপোর্ট সারেন্ডার করার প্রসেস ও ঝুঁকি। পরিষ্কার? এই ভিডিওতে আমরা ধাপে ধাপে আলোচনা করব পাসপোর্ট সারেন্ডার না করলে কি কি বিপদ হতে পারে, যদি CAA নাগরিকত্ব পেয়ে যান কিন্তু পাসপোর্ট প্রিভিয়াসলি যে পাসপোর্টটা আপনি ভুল তথ্য দিয়ে বানিয়ে ফেলেছেন সেটা যদি সারেন্ডার না করেন তখন কি ঝুঁকি রয়ে যায়, পাসপোর্ট সারেন্ডার করার সঠিক প্রসেস, প্রয়োজনীয় ডকুমেন্টস, CAA অ্যাপ্লিকেশনের সময় সারেন্ডার সার্টিফিকেট কীভাবে ব্যবহার করবেন যদি আগে সারেন্ডার করে থাকেন, আর যদি আগে সারেন্ডার না করেন অবশ্যই যত শীঘ্র সম্ভব পাসপোর্টটা কীভাবে সারেন্ডার করবেন তার প্রসিডিওর, ঝুঁকি যদি পাসপোর্ট সারেন্ডার না করা হয়, এগুলো পয়েন্ট। এই পয়েন্টের ওপর আমরা এই ভিডিওটাকে আজকে আলোচনা করব, ঠিক আছে? এখন দেখা যাক, CAA আবেদন করার আগে যদি আপনার বিদেশি পাসপোর্ট সারেন্ডার না করা থাকে তাহলে বেশ কিছু বড় ঝুঁকি তৈরি হয়। ফ্রড, দেখুন এখানে বলে রাখি, পাসপোর্ট সারেন্ডার মানে বাংলাদেশি পাসপোর্ট সারেন্ডার, আর যদি ইন্ডিয়ান পাসপোর্ট বানিয়ে থাকেন সেটাও সারেন্ডার। কারণ বাংলাদেশি পাসপোর্ট যদি আপনার কাছে থেকে থাকে আর আপনি যদি CAA apply করে CAA পেয়ে যান, তার মানে আপনি দুটো দেশের নাগরিকত্ব বহন করছেন, পরিষ্কার। তো দুটো পাসপোর্টই আপনাকে সারেন্ডার করতে হবে। যারা অলরেডি পাসপোর্ট ফেলে এসেছেন, সারেন্ডার করেননি, তাদেরও এই প্রসেসে আসতে হবে। তা না হলে কিন্তু একটা রিস্ক ফ্যাক্টর কাঁধে নিয়ে সারা জীবন চলে বেড়াতে হবে। ফ্রড বা মিসরিপ্রেজেন্টেশন, সরকার ধরে নেবে আপনি ইচ্ছাকৃতভাবে বিদেশি নাগরিকত্ব লুকিয়েছেন, এতে ফৌজদারি মামলা পর্যন্ত হতে পারে। CAA application rejection, আপনার আবেদন বাতিল করতে পারে কারণ আপনি এখনও বিদেশি নাগরিক হিসেবেই গণ্য হবেন। ভবিষ্যৎ সমস্যা, একবার নাগরিকত্ব পেলেও বিদেশি পাসপোর্ট, যদি আপনার কাছে বাংলাদেশের পাসপোর্ট সক্রিয় থাকে, সক্রিয় মানে এটা নয় যে আপনি পাসপোর্টটা ডেট শেষ হয়ে গেছে অমুক তমুক, হ্যাঁ, সক্রিয় থাকলে আপনার নাগরিকত্ব চ্যালেঞ্জ হতে পারে। ইন্ডিয়ান পাসপোর্ট ইস্যুতে বাধা আসতে পারে। আপনি CAA পেয়ে গেছেন, আপনি বাংলাদেশের পাসপোর্টটাকে সারেন্ডার করেননি, আপনি CAA নাগরিকত্ব পাওয়ার পর একটা ভারতীয় পাসপোর্ট অ্যাপ্লাই করবেন, কেস খেতে পারেন। যদি CAA নাগরিকত্ব পেয়ে যান কিন্তু পাসপোর্ট সারেন্ডার না করেন, অনেকে ভাবে যদি নাগরিকত্ব পেয়ে যাই তবে সমস্যা থাকবে না, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কারণ পুরনো বিদেশি পাসপোর্ট আপনার রেকর্ডে রয়ে যাবে, হয়তো সেটা এক্সপায়ার করে গেছে, কিন্তু তার রেকর্ডটা রয়ে গেছে যে আপনি ওটাকে কিন্তু প্রপার প্রসেস দিয়ে গিয়ে সারেন্ডার করেননি। ভারত সরকার দ্বৈত নাগরিকত্ব মানে না, কোনো দেশই মানে না অলমোস্ট। পরবর্তীতে আপনার নাগরিকত্ব বাতিলের ঝুঁকিও তৈরি হতে পারে। কষ্ট কষ্ট করে CAA অ্যাপ্লাই করলেন, নাগরিকত্ব পেলেন, কিন্তু ওই একটা কারণে হয়তো আপনার নাগরিকত্বটা ক্যান্সেলেশন হয়ে গেল। তাই নাগরিকত্ব পাওয়ার পরও যদি পাসপোর্ট সারেন্ডার না করেন তবে ঝুঁকি থেকেই যাবে। বেস্ট প্র্যাকটিস, সবচেয়ে নিরাপদ পথ হচ্ছে CAA Application করার আগে পাসপোর্টটা সারেন্ডার করুন, অথবা CAA আবেদন করার সঙ্গে পাসপোর্ট সারেন্ডারের প্রসেস শুরু করে দিন। ধরুন CAA-টা ফেলে রাখবেন না, CAA-টা ফটাফট আবেদন করে দিয়েছেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এবার ফটাফট পাসপোর্ট সারেন্ডারের প্রসেসে চলে আসুন। সবসময় সারেন্ডার সার্টিফিকেট রিসিপ্ট সংগ্রহ করে রাখবেন, কারণ এটা নাগরিকত্ব প্রমাণের সবথেকে বড় ডকুমেন্ট। পাসপোর্ট সারেন্ডার করার ধাপে ধাপে প্রসেস, কি প্রসেসে এবার আমি বলবো, এতক্ষণ আলোচনা করলাম, একটু রিভিশন করে নিই, ঠিক আছে, তাহলে আপনাদের সুবিধা হবে। মনে হয় একটু ফাস্ট বলে গেলাম, যাই হোক। দেখুন, পাসপোর্ট সারেন্ডার না করলে কি কি বিপদ হতে পারে। যদি CAA নাগরিকত্ব পেয়ে যান কিন্তু পাসপোর্ট সারেন্ডার না করেন তখন কি ঝুঁকি রয়ে যায়। পাসপোর্ট সারেন্ডার করা সঠিক প্রসেস ও প্রয়োজনীয় ডকুমেন্ট, CAA অ্যাপ্লিকেশনের সময় সারেন্ডার সার্টিফিকেট কীভাবে ব্যবহার করবেন। ঝুঁকি যদি পাসপোর্ট সারেন্ডার না করা হয়, CAA-তে আবেদন করার আগে যদি আপনার বিদেশি পাসপোর্ট সারেন্ডার না করা থাকে তাহলে বেশ কিছু বড় ঝুঁকির জায়গা তৈরি হয়। ফ্রড বা মিস রিপ্রেজেন্টেশন, সরকার ধরে নেবে আপনি ইচ্ছাকৃতভাবে বিদেশি নাগরিকত্ব লুকিয়েছেন, এতে ফৌজদারি মামলা পর্যন্ত হতে পারে। CAA application rejection পর্যন্ত হতে পারে, আপনাকে নাগরিকত্ব দিয়ে দেওয়ার পরও সেটা রিজেক্ট হয়ে যেতে পারে, যেহেতু আপনি বাংলাদেশের ডকুমেন্ট ক্যারি করছেন।
ভবিষ্যৎ সমস্যা, একবার নাগরিকত্ব পেলেও বিদেশি পাসপোর্ট সক্রিয় থাকলে আপনার নাগরিকত্ব চ্যালেঞ্জ হতে পারে, ইন্ডিয়ান পাসপোর্ট ইস্যুতে বাধা আসতে পারে। যদি CAA নাগরিকত্ব পেয়ে যান কিন্তু পাসপোর্ট সারেন্ডার না করেন, অনেকে ভাবে যদি নাগরিকত্ব পেয়ে যাই তবে আর সমস্যা থাকবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা কিন্তু, কারণ পুরনো বিদেশি পাসপোর্ট আপনার রেকর্ডে রয়ে যাবে। ভারত সরকার দ্বৈত নাগরিকত্ব মানে না, পরবর্তীতে আপনার নাগরিকত্ব বাতিলের ঝুঁকিও তৈরি হবে। তাই নাগরিকত্ব পাওয়ার পরও যদি পাসপোর্ট সারেন্ডার না করেন তবে ঝুঁকি থেকেই যাবে। বেস্ট প্র্যাকটিস কি? সবচেয়ে নিরাপদ হচ্ছে CAA Application করার আগে পাসপোর্ট সারেন্ডার করুন। আপনার কাছে বাংলাদেশি পাসপোর্ট আছে, আপনার কাছে ভারতীয় পাসপোর্ট আছে, আপনাকে দুটোই সারেন্ডার করতে হবে, কারণ নাগরিকত্ব পাওয়ার আগে আপনি পাসপোর্ট বানাতে পারেন না। এবার নাগরিকত্ব পাওয়ার পরে যদি দেখা যায় যে আপনি নাগরিকত্ব পাওয়ার আগেই পাসপোর্ট বানিয়ে ফেলেছিলেন, তো ওটা আপনি ফ্রড করে বানিয়েছিলেন, তো আলটিমেট আপনি কিন্তু আপনার এগেনস্টে কিন্তু ফৌজদারি হতে পারে। ফলে যারা বিনা নাগরিকত্বে পাসপোর্ট পকেটে নিয়ে ঘুরছেন তারা কিন্তু একটা অ্যাটম বোম নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আমি বারবার কিন্তু এটাই বলছি, সাবধান হন। অনেকে অ্যারেস্ট হয়েছে, অনেকে হয়তো CAA পেয়ে গেছে, কিন্তু ভবিষ্যতে কোথাও কোনো রকম যদি ট্রেস হয় তাহলে CAA এর নাগরিকত্বটাও চলে যাবে, আর অ্যারেস্ট তো হবেন সেটা তো বলার অপেক্ষাই রাখে না। অতএব CAA আবেদন করার সঙ্গে পাসপোর্ট সারেন্ডারের প্রসেস শুরু করে দিন। সবসময় সারেন্ডার সার্টিফিকেট রিসিপ্ট সংগ্রহ করে রাখবেন, কারণ এটা নাগরিকত্ব প্রমাণের একটা বড় ডকুমেন্ট। পাসপোর্ট সারেন্ডার করার আগে ধাপে ধাপে এবার প্রসেসটা কি সেটাও আমি বলে দিচ্ছি। অনলাইনে আবেদন করবেন, পাসপোর্ট সেবা পোর্টালে লগ ইন করুন, passportindia.gov.in, Indian passport surrender করার ব্যাপারটা আমি বলছি। Miscellaneous service, surrender of passport select করুন, মিসলেনিয়াস সার্ভিসে যান, সারেন্ডার অফ পাসপোর্ট সিলেক্ট করুন, ফর্ম পুরো ফিল আপ করুন, উল্লেখ করুন, ফি জমা দিন। সাধারণত 500 থেকে 2000-এর মতো একটা ফিজ লাগে গভর্নমেন্টের। অ্যাপয়েন্টমেন্ট বুক করুন, প্রিন্ট আউট নিন। ধাপ 2, পাসপোর্ট সেবা কেন্দ্র বা RPO visit করুন। আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট, যেমন পাসপোর্ট নেওয়ার সময় একটা অ্যাপয়েন্টমেন্টে গিয়েছিলেন সমস্ত ডকুমেন্ট নিয়ে, তেমনি সারেন্ডারের ক্ষেত্রেও আপনাকে যেতে হবে। ভেরিফিকেশান শেষে অরিজিনাল পাসপোর্ট জমা দিন। একটি সারেন্ডার রিসিপ্ট সার্টিফিকেট পাবেন, এটি আপনার সবচেয়ে জরুরি প্রমাণ। ধাপ 3, প্রয়োজনীয় ডকুমেন্ট, অরিজিনাল পাসপোর্ট। এবার প্রয়োজনীয় ডকুমেন্ট কী কী লাগবে সেটাও বলে দিই। সারেন্ডার করতে গেলে আপনার অরিজিনাল পাসপোর্ট লাগবে, যদি হারিয়ে গিয়ে থাকে তার জেরক্স কপি দিলেন, আর ফটোকপি ফার্স্ট ও লাস্ট পেজ পাসপোর্টের, আধার, ভোটার, প্যান, আইডি প্রুফ, একটা আইডি প্রুফ আপনাকে জমা দিতে হবে। ইন্ডিয়ার আধার কার্ড, ভোটার কার্ড যদি বানিয়ে ফেলে থাকেন, যদিও ভোটারটাও সারেন্ডার করে দেওয়া উচিত, অবশ্যই এসআইআর হচ্ছে, আপনার ভোটার কার্ড থেকে এমনি নাম কেটে দেবে। হ্যাঁ, PAN card, address proof, Aadhaar card এগুলো দিন। 2 কপি ফটো লাগবে। পাসপোর্ট করার সময় যেমন ফটো দিয়েছিলেন, 2 কপি পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যাবেন। ব্যাকগ্রাউন্ড যেন হোয়াইট হয়, পরিষ্কার ছবি স্টুডিওতে গিয়ে তুলবেন, মোবাইলে সেলফি তুলে করবেন না। CAA অ্যাপ্লিকেশনে সারেন্ডার সার্টিফিকেট ব্যবহার করুন। যদি CAA করার আগে সারেন্ডার করে দেন, CAA অ্যাপ্লিকেশনে সেই সারেন্ডার সার্টিফিকেট ব্যবহার করুন। CAA application করার সময় ডকুমেন্ট আপলোড সেকশনে পাসপোর্ট সারেন্ডার সার্টিফিকেট অবশ্যই অবশ্যই দিন। এটা দেখাবে যে আপনি বিদেশি নাগরিকত্ব পরিত্যাগ করেছেন এবং এখন একমাত্র ভারতীয় নাগরিকত্ব নিচ্ছেন। যদি আবেদন করার পর সার্টিফিকেট পান, তবে সঙ্গে সঙ্গে আপলোড আপডেট করে দিন। সাধারণ ভুল, ভুয়া কাগজপত্র দিয়ে কাজ চালানো আইনি বিপদ। কোনো ফলস ডকুমেন্ট দেবেন না, অরিজিনাল ডকুমেন্ট দেবেন। CAA এর আগে ভারতীয় পাসপোর্ট বানানো সম্পূর্ণ বেআইনি ও ঝুঁকিপূর্ণ। অতএব যারা ভারতীয় পাসপোর্ট বানিয়েছেন তারাও ভারতীয় পাসপোর্টটাকেও সারেন্ডার করে তারপর CAA আবেদন করবেন। বন্ধুরা, সংক্ষেপে মনে রাখুন, পাসপোর্ট সারেন্ডার করা ছাড়া CAA application করবেন না। CAA certificate পেয়েও ঝুঁকি থেকে যাবে যদি পুরনো পাসপোর্ট জমা না দেন। সঠিক সময়ে সারেন্ডার করলে ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। DISCLAIMER, দেখুন আমার ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকে, সেটা যদি আপনাদের কোনো আইনি টপিকের ওপর ভিডিও প্রয়োজন হয় সেটা ওখানে জানাবেন। এই ভিডিওটি সম্পূর্ণভাবে এডুকেশনাল পারপাসে তৈরি, এটি কোনো ব্যক্তিগত আইনি পরামর্শ নয়। নিজ নিজ ক্ষেত্রে যোগ্য আইনজীবীর সঙ্গে পরামর্শ করুন। নতুন ভিডিও টপিক সাজেশন বা প্রশ্ন থাকলে সরাসরি হোয়াটসঅ্যাপ করুন। তাহলে আজকের আলোচনায় যেটা জিস্ট দাঁড়ালো সেটা হচ্ছে, আপনি যদি বাংলাদেশ থেকে এসে থাকেন, আপনার কাছে যদি বাংলাদেশি পাসপোর্ট থাকে, সেটার যদি ভ্যালিডিটি শেষও হয়ে যায় তাহলেও সারেন্ডার করতে হবে, ভ্যালিড পাসপোর্ট হলে তো সারেন্ডার করতেই হবে। তারপরে CAA apply করুন। যদি CAA apply করে ফেলে থাকেন, ইমিডিয়েট তড়িঘড়ি এই পাসপোর্টটাকে আগে সারেন্ডার করুন। 2 নম্বর, অনেকে দীর্ঘদিন ভারতবর্ষে বাস করছেন বাংলাদেশ থেকে এসে, তাদের কাছে যদি বাংলাদেশি পাসপোর্ট সেই পুরনো যেটা ইনভ্যালিড হয়ে গেছে সেটাও সারেন্ডার করতে হবে, আর ভারতীয় পাসপোর্ট যেটা আছে সেটাও সারেন্ডার করতে হবে।
যদি সারেন্ডার না করেন, কোনো না কোনো সময় যদি এই ব্যাপারটা আইনের চোখে পড়ে, প্রশাসনের সামনে আসে, তাহলে ঝুঁকি থেকে যাচ্ছে আপনার ভারতীয় নাগরিকত্ব বাতিল হওয়ার। CAA-তে নাগরিকত্ব পেলেও সেই নাগরিকত্ব বাতিল হয়ে যাবে। এইবার বাকি ওপরওয়ালা। দেখুন, আমি তথ্যভিত্তিক আইনগত ভিডিও বানাই, আপনাকে ভয় দেখানো আমার উদ্দেশ্য নয়। যেটা আইন বলছে, আমি আজকে পাসপোর্ট সেবা কেন্দ্রে ফোনও করেছিলাম, আলোচনা করলাম, তারপরে আমি এই ভিডিওটা বানালাম। পাসপোর্ট সারেন্ডার চারটি অপশান আছে, মানে চারজন পাসপোর্ট সারেন্ডার করাটা জরুরি। কেউ যদি দুই দেশের নাগরিকত্ব নিয়ে থাকে, তাকে এক দেশের নাগরিকত্ব বর্জন করতে হবে, এক দেশের পাসপোর্ট তাকে সারেন্ডার করতে হবে। যদি ভুলভাল ডকুমেন্ট দিয়ে আপনি পাসপোর্ট বানান, আপনাকে পাসপোর্ট সারেন্ডার করতে হবে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন ভিডিওয়। নমস্কার, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় শ্রীরাম। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।